তাদের দুইজন উপদেষ্টা ওই সরকারের মধ্যে আছেন, সেই কারণে তাদের ওদের মাধ্যমে দলীয় লোকদেরকে নিয়োগ দিতে তাদের একটা সুবিধা হবে। কারণ জামাত ইসলামী, আমি আগেই বলছি, তারা,
জামায়াত ইসলামের উপদেষ্টা, জামায়াত ইসলামের দুইজন উপদেষ্টা।
আপনি আসিফ মাহমুদকে এদেরকে কি বলতেছেন? আপনি জামাতের সমর্থনকারী না হয়?
না না না, ওরা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, ওরা তো জামাতের না।
শুনেন শুনেন মনির ভাই, শুনেন শুনেন আমার
পূর্বে পূর্বে ছাত্র অধিকার পরিষদ করতেন, পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
শুনেন, আমি 38 বছরের রাজনৈতিক অভিজ্ঞতা, এটি জামাতের রাজনীতি। এই কারণেই বললাম জামাত ঘোলা পানিতে মাছ শিকার করে। আমি বলি আপনাকে, আপনি বলছেন গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ কখন সৃষ্টি হয়েছে, কারা এদেরকে চালায়, কাদের ফান্ডে এরা চলে, এবি পার্টি কাদের ফান্ডে চলে, কারা এদেরকে চালায়, জাতীয় নাগরিক কমিটি যেটা হচ্ছে এটা কারা এদেরকে চালায়, কারা এদেরকে টাকা দেয়, ফান্ডিং করে। আপনি বের হবেন বাংলাদেশে একদিন।
তাহলে আপনার যদি নুরুজ্জামান ভাই আপনার কথা ইফ যদি আপনার কথাটা যদি কারেক্ট হয়, তাহলে 5ই আগস্টের বিপ্লব, আপনার যে 5 জুলাই আগস্টে যে ফ্যাসিজমের যে বিতাড়ন, এই বিতাড়ন তাহলে শতভাগ ক্রেডিট জামাত শিবিরের।
এইগুলা সব, এগুলা শুনেন,
আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, বর্তমান উপদেষ্টাদের ভিতরে দুইজন রয়েছেন জামাত ইসলামের উপদেষ্টা। একজন হচ্ছে আসিফ মাহমুদ আর নাহিদ ইসলাম। এছাড়াও মাহফুজ আলমকে বলা হচ্ছে তারা জামাত ইসলামের উপদেষ্টা, স্পষ্ট করে বলা হচ্ছে। এমনকি গণ অধিকার পরিষদ, এবি পার্টি এবং বর্তমানে এনসিপি নতুন যে রাজনৈতিক দল গঠিত হলো, এটিও জামাত ইসলামী গঠন করেছে। স্পষ্ট করে বিএনপির এক নেতা এই তথ্যগুলো দিয়েছেন। তো বাংলাদেশ জামাত ইসলামের এত শক্তি, আমি নিজে অবাক হয়েছি। যদি সত্যি হয়ে থাকে তাহলে আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। যে গণ অধিকার পরিষদের মতন একটি জনপ্রিয় দল, তাও জামাত ইসলামী এটাকে তৈরি করেছে, উত্থান করেছে, প্রতিষ্ঠা করেছে। এবি পার্টি তাদেরও করেছে এবং বর্তমান সময়ে এনসিপি বাংলাদেশের জনপ্রিয় এক সংগঠন তারা গঠন করেছে। আপনারা জানেন যে রাজনৈতিক সংগঠন, এটাও জামাত ইসলাম তৈরি করেছে। জামাত ইসলামের অর্থ বলে তারা এই কাজগুলো করে যাচ্ছে, এমনটি দাবি করেছেন এই বিএনপি নেতা। সুপ্রিয় দর্শক, বিস্তারিত আমরা তার মুখ থেকে আমরা জেনে আসবো।
বিশেষ করে জামাতের এই যে ক্ষণে ক্ষণে অবস্থান পাল্টানোর কারণেই মানুষের মধ্যে এক ধরনের ধূম্রজাল সৃষ্টি হয়েছে এবং মানুষ মনে করছে যে জামাতে ইসলামী নির্বাচন এই মুহূর্তে তারা চাচ্ছে না, তারা চাচ্ছে ওই যে একটা কথা আছে না যে justice delayed means justice denied, তারা এটাকে দূরে সরাতে চাচ্ছে। যত পারে তারা যদি এটা দূরে সরায় তাদের জন্য সুবিধা, because তাদের দুইজন উপদেষ্টা ওই সরকারের মধ্যে আছেন, সেই কারণে তাদের ওদের মাধ্যমে দলীয় লোকদেরকে নিয়োগ দিতে তাদের একটা সুবিধা হবে। কারণ জামাত ইসলামী, আমি আগেই বলছি, তারা,
জামায়াত ইসলামের উপদেষ্টা, জামায়াত ইসলামের দুইজন উপদেষ্টা।
আপনি আসিফ মাহমুদকে এদেরকে কি বলতেছেন? আপনি জামাতের সমর্থনকারী না হয়?
না না না, ওরা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, ওরা তো জামাতের না।
শুনেন শুনেন মনির ভাই, শুনেন শুনেন আমার
পূর্বে পূর্বে ছাত্র অধিকার পরিষদ করতেন, পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
শুনেন, আমি 38 বছরের রাজনৈতিক অভিজ্ঞতা, এটি জামাতের রাজনীতি। এই কারণেই বললাম জামাত ঘোলা পানিতে মাছ শিকার করে।
সরি
না না,
জামাত বিএনপি যথার্থই বলে
ফর ইন্টারাপশন, আমি একটু জাস্ট জানার জন্য এই
আসিফ মাহমুদ এবং নাহিদ
দেয়।
ব্যাপারে আপনার কাছে কোনো প্রুফ আছে কিনা?
ইসলাম দুইজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এসেছেন, তারা জামাত ইসলাম থেকে আসেন নাই।
শুনেন, তাহলে তাহলে শুনেন শুনেন তাহলে তাহলে ওরা স্বীকার করুক যে তারা কখনোই ছাত্র শিবিরের কর্মী ছিল না। ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের হয়ে ছাত্র শিবিরের সেক্রেটারি ছিল। আপনি
ওরা তো ছাত্র অধিকারের কর্মী ছিলেন, ছাত্র অধিকার পরিষদ যে গণ অধিকার পরিষদের
এটা ওটা তো আপনাকে প্রুভ করতে হবে যে আপনি যেটা বলছেন, যে
বলেন, হ্যাঁ
সংগঠন সেটা ছিল।
আপনি যে বলছেন এটা তো আপনি প্রুফ আপনি দিতে হবে, যে এটা তো ধরেন এটা তো একটা রেসপন্সিবল একটা ব্যাপার, ধরেন যে একটা কথা বা হ্যাঁ
দেখুন, আপনার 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 চালচলনই বলে দেবে আপনি কি করেন না করেন।
হ্যাঁ
আপনাকে বলার প্রয়োজন নেই।
না না
কিন্তু আপনি আপনি শুনেন, আপনি যদি ওই যে বললাম মানুষের পারসেপশন যদি আপনি জিজ্ঞেস করেন, দেখবেন মানুষ মনে
যারা নুরুজ্জামান, তাদের কোন চালচলনটা দেখে আপনার মনে হয়েছে যে তারা জামাত ইসলাম করে বা জামাত ইসলাম থেকে এসেছে?
করে এদের এদের শুনেন শুনেন, গতকালকে একজন ব্যারিস্টার সাহেব কথা বলছিলেন, আমি বললাম যে আপনি বলছেন আপনি কখনোই ছাত্র শিবিরের রাজনীতি করেন না, ভালো কথা, কিন্তু আপনার যে সংশ্লিষ্টতা সব জামাত ইসলামের সংগঠনগুলোর সাথে আপনার সংশ্লিষ্টতা, তাহলে আপনি এখন বললেন আপনি কোনো দল করেন না, তাহলে কিভাবে হবে বলেন? তাহলে হবে কিভাবে? এখন শুনেন, এটা আমি জানি না কেন বিশেষ করে এই আমি গত এই কয়েক সপ্তাহ আগে যে ডাক্তার সাখাওয়াত হোসেন সাহেব আসছিলেন এখানে একটা অনুষ্ঠানে, তো কথা হচ্ছে অনেকের সাথে, একজনের সাথে কথা বলছি চা খেতে খেতে, তখন ওনাকে আমি জিজ্ঞেস করলাম আপনি কি কোনো পার্টি করেন? উনি বলল আসি এরকম। আপনি দেখবেন বিএনপি যে করে বুক ফুলে বলে আমি বিএনপি করি, আওয়ামী লীগ করলে বুক ফুলে বলবে আমি আওয়ামী লীগ করি, জাসদ করলে বুক ফুলে, কিন্তু জাতীয় পার্টি করলেও বলবে। কিন্তু জামাতের অনেককে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি কোনো পার্টি করেন, পরিচয় দিতে চান না, কেন এই কথা, এই কাজ? আপনি ছাত্র শিবির করেন, বুক ফুলে বলবেন ইয়েস আমি ইসলামী ছাত্র শিবির করি।
না, যারা জামাত পরিচয় দিতে চায় না এই জন্য বিগত সরকারের সময় জামাত ইসলাম, আমি এখানে একটু বিষয়টা বলি, বিগত সরকারের সময় জামাত শিবির পরিচয় দেওয়াটাও এক ধরনের অন্যায় ছিল, কারণ জামাত শিবির শুনলে তাদেরকে ধরে নিয়ে যেত, জেলে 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 ভরে দিত।
এবং আমি তার সাথে প্রায় 25 মিনিট আলোচনার পর, শুনেন শুনেন, 25 মিনিট আলোচনার পর আমি not only no listen Moni bhai, he is living in UK. He is not living in Bangladesh, and this is not the Awami regime is running the country now. So তার পারসেপশনটা আমার কাছে সে পরিচয়টা দিচ্ছে না।
না, কিন্তু একজনের পারসেপশন নিয়ে আপনি দুইজন সরকারের দুইজন উপদেষ্টা যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে আপনি জামাত শিবির বলে দিতে পারেন না, যদি আপনার কাছে প্রপার কোনো এভিডেন্স না থাকে। যখন পাবলিক প্লেসে কথাটা হচ্ছে,
আমাকে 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 বলেন তারা কোনো ছাত্র সংগঠন করতো কি করতো না?
তারা ছাত্র অধিকার পরিষদ করতেন, ছাত্র অধিকার পরিষদ করতেন, সেখান থেকে বের হয়ে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এসেছে।
আচ্ছা, যে সময় ছাত্র শিবিরের যে শোনেন, ছাত্র শিবিরের যে সেক্রেটারি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সে ছাত্রলীগের রাজনীতি করেছে।
আসিফ মাহমুদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের মেবি সভাপতি বা সাধারণ সম্পাদক এরকম কিছু একটা ছিল আসিফ মাহমুদ। নাহিদ ইসলামও তাদের সাথেই ছিলেন, কিন্তু তার কোন পদে ছিলেন এটা আমার এই মুহূর্তে স্মরণে নেই। আসিফ মাহমুদ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের সভাপতি বা সাধারণ সম্পাদক এরকম একটা পদে ছিলেন যখন নুরুল হক নূরের সাথে তাদের একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়, ওই সময় তারা সেখান থেকে বের হয়ে চলে আসেন।
আচ্ছা, এই আপনি কিন্তু আলোচনা লম্বা করতেছেন, আপনি কিন্তু আলোচনা লম্বা করতেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শাখার ছাত্র অধিকার পরিষদের পুরো কমিটি চলে আসে।
আমি বলি শুনেন শুনেন শুনেন, আমি বলি আপনাকে, আপনি বলছেন গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ কখন সৃষ্টি হয়েছে, কারা এদেরকে চালায়, কাদের ফান্ডে এরা চলে, এবি পার্টি কাদের ফান্ডে চলে, কারা এদেরকে চালায়, জাতীয় নাগরিক কমিটি যেটা হচ্ছে এটা কারা এদেরকে চালায়, কারা এদেরকে টাকা দেয়, ফান্ডিং করে। আপনি বের হবেন বাংলাদেশে একদিন।
তাহলে আপনার যদি নুরুজ্জামান ভাই আপনার কথা যদি আপনার কথাটা যদি কারেক্ট হয়, তাহলে 5ই আগস্টের বিপ্লব, আপনার যে 5 জুলাই আগস্টে যে ফ্যাসিজমের যে বিতাড়ন, এই বিতাড়ন তাহলে শতভাগ ক্রেডিট জামাত শিবিরের।
এইগুলা সব, এগুলা শুনেন শুনেন শুনেন, না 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 শুনেন, আপনি শুনেন, আমি আমি শুনেন, এখন যে বৈষম্য বিরোধী ছাত্র আপনি দেখবেন,
যদি আপনার if you R right, যদি if your perception is right, then তাহলে ফুল ক্রেডিট তো তাদের। তাহলে তো BNP as a party গত 16 years what did they do?
No, বিএনপির 422 জন মারা গিয়েছে ওই সময় বৈষম্য বিরোধী যে আন্দোলনটা হয়েছে, শোনেন, এখানেই আপনারা পার্থক্যটা করেন।
No, হ্যাঁ, no, if your perception is true, yeah.
বৈষম্য বিরোধী, please please, বৈষম্য বিরোধী আন্দোলনে ওই সময় কেউ বলেনি যে আমি ছাত্র শিবির করি বা ছাত্রদল করি বা ছাত্র ইউনিয়ন করি। বৈষম্য বিরোধী ওই সময় নির্দলীয় ছিল, সকলেই নির্দলীয় আন্দোলন মনে করে ঐক্যবদ্ধ আন্দোলন গিয়েছে। কিন্তু আন্দোলনের আমি এই জন্য বলছি 5 আগস্টের পরে
এখানেই তো প্রশ্নটা যে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছিলেন আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম বা বাকি যারা ছিলেন তাদেরকে তো আপনি জামাত শিবির বলতেছেন, তো তারা তো ওই সময়টা থেকে জামাত শিবিরের পরিচয়, যদি আপনি অ্যাজ পার আপনার বক্তব্য যে যদি তার জামাত শিবির হয়ে থাকে তারাই নেতৃত্ব দিয়েছেন, সুতরাং জামাতেরই
কিন্তু জামাত ইসলামী এখনো পর্যন্ত, ছাত্র শিবির এখনো সে ক্রেডিটটা নেয় নাই তারা।
না না না, আপনি বোধহয় ভুলে যাচ্ছেন, আপনি বোধহয় ভুলে যাচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলন যখন হয় কোনো দলই স্পষ্ট করেনি দলীয় আন্দোলন, ইভেন বিএনপিও করেনি, জামাতও করেনি, ছাত্র শিবির, ছাত্রদল কেউ করেনি।
অর্জন। না, কোনো দল করেনি, কোনো দল করেনি সেটা আমিও বলছি, কোনো দল করে নাই সেটা আমিও বলতেছি, কোনো দল করে না।
তারা বলছে যে বৈষম্য, পুরো বৈষম্য বিরোধী আন্দোলন, ওইটাকেই প্রকারান্তরে শুনেন না,
জামান ভাই আপনি একটু, আমি একটু ক্লিয়ার করি, কোনো দল করে নাই সেটা আমিও বলতেছি যে কোনো দল প্রকাশ করে নাই, বিএনপিও করে নাই, জামাত ইসলামী করে নাই, কেউ করে নাই।
না
কিন্তু আপনার বক্তব্য অনুযায়ী যে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম তারা জামাত ইসলাম, আপনি আমাকে জিজ্ঞেস করেছেন তারা কোন ছাত্র সংগঠন থেকে এসেছে, যদি তারা জামাত ইসলামী হয় তারা তো আন্দোলনটা নেতৃত্ব দিয়েছে, তারা তো আন্দোলনটাকে তুলে এনেছে, তাদের নেতৃত্বে আন্দোলনটা শেষ পর্যন্ত এসেছে, পরবর্তীতে রাজনৈতিক দলগুলো যুক্ত হয়েছে।
না, আমি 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 জামাত ইসলামী বলছি না, না না, সমন্বয়ক সব দলের ছিল, সমন্বয়ক সব দলের ছিল, সব দলের ছিল, সব এককভাবে কোনো দলের ছিল না, হয়তো কোনো দলের বেশ
না, এখন আপনি বলতেছেন কোনো দলের ছিল না, এখন বলতেছেন কোনো দলের ছিল না, এখন বলতেছেন সব দলের ছিল, তো কোনটাকে?
না না না, আপনি আপনি কথা বুঝেন, আপনি বুঝেন নাই। যারা সমন্বয়ক হিসাবে, আপনি কথা খেয়াল করবেন, সমন্বয়ক হিসাবে নেতৃত্ব দিয়েছে তাদের দলীয় পরিচয় ছিল, কিন্তু তারা সেই দলীয় পরিচয়কে গোপন করেছে এই কারণেই যে ফ্যাসিবাদের যে রোষানল এবং যে অত্যাচার, যদি দলীয় পরিচয় প্রকাশ করে তাদেরকে মৃত্যুমুখে যেতে হতো। সেই কারণে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র সকল দলেরই ওইখানে সমন্বয়ক ছিল। আসলে নির্দলীয় বলতে কোনো কিছু নেই, কিন্তু সবারই কম বেশি আপনার একটা একটা দলীয় পরিচয় আছে, ঠিক আছে? সেই দলীয় পরিচয়কে তারা গোপন রেখে আন্দোলনটা করেছে। আমি সেটা বলছি, এখানে প্রত্যেকটা রাজনৈতিক দল ছিল। এখন আপনার মানুষের এই যে আমি বলছি, আবারও বলছি, এটা মানুষের মধ্যে এক ধরনের পারসেপশন তৈরি হয়েছে যে এইখানে একটা দলের পক্ষ থেকে এদেরকে ইন্ধন দেওয়া হচ্ছে এবং এরাই ওই যে গুলাপানিতে মাছ শিকারটা, কেন এই কথাটা আসছে, গুলাপানিতে মাছ শিকারটা, এরা অবস্থান পরিষ্কার করছে না, দলীয় অবস্থানও তুলে ধরছে না, এক এক সময় এক একভাবে রং বদলাচ্ছে এবং এই রং বদলাতে গিয়ে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা সৃষ্টি হচ্ছে এবং বারবার সংস্কারের নামে নির্বাচনকে পিছনে ঠেলার চেষ্টা করতেছে। দেখুন, আপনি সংস্কার কার জন্য করবেন? মনে করেন আপনি নির্বাচনে, আগামী নির্বাচনে জামাত আসলো বা বিএনপি আসলো বা জাতীয় পার্টি ক্ষমতা আসলো বা কমিউনিস্ট পার্টি আসলো, মনে করেন এরা যদি এসে বলে যে তোমরা যে সংস্কার করেছো, শোনেন এই সংস্কার করেছো, আমরা এই সংস্কার মানি না, ছুড়ে ফেলো, তো লাভ কি হলো?
না, কিন্তু
ওয়েস্ট অফ টাইম ছাড়া তো কিছুই নয়। আপনি রাজনৈতিক দলকেই নিতে হবে, দিন শেষে রাজনীতিবিদরাই দেশ চালাবে, রাজনীতিবিদদেরকে নিয়েই আপনি সংস্কার করতে হবে। এত যদি এই সময় সংক্ষিপ্ত সময় না হয় তাহলে ছেড়ে দেন নির্বাচনটা সংস্কারের পরে।
রাজনৈতিক দলগুলোকে তো এখান থেকে মাইনাস করে দেওয়া হচ্ছে না, যেটা আপনি বলেন রাজনৈতিক দলগুলোকে নিতে হবে, কিন্তু কোনো দলকে তো মাইনাস করা হয়নি।
আপনি কোথায় কোথায় আপনার সংস্কার কমিশন, সংস্কার কমিশন
ডক্টর ইউনূস ইতিমধ্যে বেশ কয়েকবার সকল রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসেছেন, কথা বলেছেন। যখন সবচাইতে বড় সংকট শুরু হয়েছে ভারতের সাথে, তিনি প্রত্যেকটা দলকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আলোচনা করেছেন। শুধু রাজনৈতিক দলগুলো নয়, ধর্মীয় সংগঠনগুলি যারা রয়েছে, ধর্মীয় নেতৃবৃন্দ যারা, সবাইকে নিয়ে তিনি বসেছেন। তো তিনি তো কাউকে বাদ দিয়ে দিচ্ছেন না যে মাইনাস করে
আপনি শুনেন,
তো একটি বিষয় লক্ষ্য করবেন যে বাংলাদেশে যে ব্যক্তি সৎ, দক্ষ, নেতৃত্বে গুণাবলী সম্পন্ন এবং কোরআন সুন্নাহ থেকে কথা বলে থাকে, সঠিক কথা বলে থাকে, দুর্নীতি করে না, সেই ব্যক্তি জামাত শিবিরের লোক। এটি প্রমাণ করেছে আওয়ামী লীগ, প্রমাণ করে গিয়েছে 16 বছরে, এবং বাকি সময়টি বিএনপি প্রমাণ করতেছে। বিএনপি স্পষ্ট করে আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এবং এই সমন্বয়কদেরকে ইসলামী ছাত্র শিবিরের লোক বলতেছে, জামাত ইসলামের লোক বলতেছে। এটির মাধ্যমে তারা প্রমাণ করতেছে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের পাওয়ার ক্ষমতা কত বেশি। এছাড়াও তারা বলেছে যে গণ অধিকার পরিষদ, এবি পার্টি এবং বর্তমানে এনসিপি যেটা গঠিত হলো, এই সবগুলোই জামাত ইসলামের। তাহলে সারা বাংলাদেশই জামাত ইসলামের হয়ে গেছে। এই যদি হয়, সত্যি যদি এইরকম ঘটনা হয়ে থাকে, তাহলে আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, এরা আসলে মানে বোকামি বোকামি বলবো আমি, যে বোকার মতন কথা বলতে বলতে আজকে জামাত ইসলামকে উপরে উঠিয়েছে। তারা মনে করে যে এগুলো বললে জামাত ইসলাম নিচে নেমে যাবে, কিন্তু পক্ষান্তরে তারা জামাত ইসলামকে উপরে তুলতেছে। বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।